rg kar কাণ্ড নিয়ে ভয়ঙ্কর অভিযোগ করলেন অভিযুক্ত সঞ্জয় রায়ের আইনজীবীরা। শোনা যায় সঞ্জয় রায় জেলে থাকাকালীন তার অ্যাকাউন্টে নানা দিক থেকে প্রায় 3 কোটি টাকা জমা পড়েছে সাহায্য হিসেবে। সেই টাকার বখরা নিয়ে আইনজীবীদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেছে। আমাদের ধারণা সঞ্জয়কে ফাঁসি না দিয়ে যাবজ্জীবন দিলে ধীরে ধীরে এই টাকার অঙ্ক আরও বাড়বে এবং তাতে ওই আইনজীবীরা বাদবাকি জীবন ঘরে বসে ইএমআই পেতে থাকবেন আর ভবিষ্যতে আরও ধর্ষক, প্রবঞ্চক এবং খুনিদের সাহায্য করতে পারবেন। এই সমস্ত ঘটনাই ভবিষ্যতে হয়তো ঘটবে, আমরা এখনও জানি না, আমরা শুধু অপেক্ষায় আছি যে সঞ্জয় রায় হঠাৎ করে কোন রজনীশ বা রামদেবের মতো অবতার রূপে না বেরিয়ে আসে। এই শোনা যাচ্ছে যে বিচারক নাকি সঞ্জয়কে নিজের টাকের পয়সা খরচা করে প্রয়াগরাজে কুম্ভস্নান করতে নিয়ে গিয়েছে। বিচারক আদালতের বাইরে দাঁড়িয়ে সঞ্জয় কি বুকে জড়িয়ে ধরে কাঁদেন, বলেন যে রবীন্দ্রনাথ বলেছিলেন যে অপরাধীর সাথে বিচারক যখন একইভাবে কাঁদবে তখনই বিচার হবে নির্ভুল এবং ধ্রুব সত্য। ওরে খ্যাপা ছেলে, তোর দোষ তো আমারই দোষ, সারা দেশের দোষ, এই সমাজের দোষ, আমরা তোকে ঠিক সময়ে ঠিক জিনিস দিতে পারিনি, সেই জন্যই তো তুই এ কাজ করেছিস। চল তুই আমার বাড়ি, তোর ভেতরে যে মহান মানুষ ঈশ্বর বসবাস করছে তাকে আমি জাগিয়ে তুলব, সমাজকে দেখিয়ে দেব যে তুই আমার চেয়ে অনেক উপরে, আমি তোর বিচার করার কে? সমাজের মানুষ অন্ধ হয়ে গেছে, একটা মেয়ে মারা গেছে তো কি হয়েছে? এরকম মেয়ে তো হাজার হাজার জন্ম দেওয়া যায়, কিন্তু তোর মতো এরকম পয়গম্বর, এরকম মহান আতশবাজি মানব বোমা কোথায় পাব বল? তোকে কি ফাঁসি দিয়ে শেষ করা যায়? তুই ভোট সত্য ঘটনা নাইবা বললি, সেটা তো আমারই ভুল, আমি তোকে তো জিজ্ঞেস করিনি ইচ্ছে করেই। আমরা সবাই তো জানি কি ঘটেছে, কিন্তু তুই তো গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা। চল তুই আমার বাড়ি, আমার বাড়িতে পোষা কুকুর যেরকম মা বোনেদের সাথে খেলে তেমনই তুইও খেলবি। সরকারের দায়িত্ব তোর সামনে পিছনে 10টা করে নিরাপত্তা রক্ষী রেখে তোকে বাঁচিয়ে রাখা। তুই তো দেশের রত্না, তোকে বছর কোন সম্মান দিল না কেন? এই নিয়ে আমি আন্দোলনে যেতে চাই। এও শোনা যাচ্ছে যে একদিনের মধ্যে নাকি সঞ্জয় গীতা পাঠ করে ধর্মজ্ঞান প্রাপ্ত হয়েছে এবং তাকে ঈশ্বর নাকি স্বপ্নই দেখা দিয়েছে যে সে যদি মহাকুম্ভে গিয়ে স্নান করে নেয় তাহলে সে একজন মহাপুরুষ হয়ে যাবে। তার সমস্ত পাপ ধুয়ে সে ভবিষ্যতের বিচারক বা কারামন্ত্রী বা শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যা হোক একটা কিছু হয়ে যাবে। বিচারক নিজের ফ্যামিলির সাথে তাকে মহাকুম্ভ নিয়ে গিয়েছে এবং জেলে জানিয়ে গেছে যে একটু ঘুরিয়ে নিয়ে আসছি, ছেলেটার মাথা মন মেজাজ ভালো নেই, একটু ঘুরিয়ে নিয়ে এলে ঠিক হয়ে যাবে। এই বলে তিনি প্রয়াগরাজের উদ্দেশ্যে চলে গেছেন। এদিকে সঞ্জয়ের আইনজীবীরা রোজগারের আশায় নতুন নতুন এপিসোড চালু করতে চলেছে। একটি প্রতিবেদনে উনারা হাইকোর্ট করতে চলেছেন এই ভিত্তিতে যে সঞ্জয় যে ধর্ষণ এবং খুন করেছে তার জন্য দেশের সংবিধান দায়ী, সুতরাং সংবিধান যে বানিয়েছিল তাকে শাস্তি দিতে হবে। ব্যাপারটি এরকম যে 21 বছরের পর কার্যত দেশে ফ্রি সেক্স হয়ে গিয়েছে।
যে যখন খুশি যেখানে খুশি যার তার সাথে যৌনসঙ্গম করতে পারে, দেশের প্রশাসনের কাজ তাদের সর্বতোভাবে সাহায্য করা। এদিক থেকে বোঝা যাচ্ছে যে দেশ কিন্তু তার দায়িত্ব পালন করেনি, কারণ সঞ্জয়ের ওই দিন যখন মাঝরাতে সেক্স উঠল তখন যে কোনো একটি মেয়েকে তার সামনে হাজির করানো যদি তা করত তাহলে সঞ্জয় কি রেপ করত নাকি খুন করত, সে তো ভালোবেসে চলে আসত। দ্বিতীয়ত, সরকারের উচিত ছিল ওই দিন সঞ্জয়কে কন্ডম পৌঁছে দেওয়া। যদি প্রশাসন থেকে তাকে কন্ডম সাপ্লাই করা হতো সে কি ধরা পড়ত? সুতরাং স্পষ্ট বোঝাই যাচ্ছে যে প্রশাসনের গাফিলতি এবং সংবিধানের ভুল প্রয়োগের ফলে বেচারা যাবজ্জীবন কাটছে। আরেকটি আপিলে ডাক্তারদের বিরুদ্ধে ঘোরে তোর অভিযোগ এনেছেন স্বয়ং বিচারক এবং সঞ্জয়ের আইনজীবীরা। বস্তুত বলে রাখি, সঞ্জয় আইনজীবী এখন অসংখ্য, কারণ ফান্দে প্রচুর টাকা। যাই হোক গে, উনাদের বক্তব্য খুন এবং ধর্ষণ করার পর সঞ্জয়ের বিধিবদ্ধ যে চিকিৎসা সেটি না করা হয়। সঞ্জয়ের কোমরে এবং লিঙ্গে ব্যথা এবং ইনফেকশন তাকে এক মাস ঘুরিয়েছে। সেই মানসিক যন্ত্রণা এবং স্বাস্থ্যের ক্ষতি একটি সম্পূর্ণ অপূরণীয় মহাজাগতিক বিস্ময় জানিয়ে বিচারক একটি গীতাঞ্জলি পার্ট 2 কাব্য লিখতে চলেছেন যে একজন ধর্ষক ধর্ষণের পর লিঙ্গে কী ধরনের বেদনা অনুভব করে এবং তার সাথে তার মনের যে কী দ্বন্দ্ব তা তিনি ব্যাখ্যা করবেন এই কাব্যে। এবং তিনি এও দাবি করেছেন যে ভবিষ্যতে আরেকবার নোবেল প্রাইজ বাঙালি এই ভেবে ছিনিয়ে আনবে। তা সে যাই হোক, তোমাদের বক্তব্য ডাক্তাররা যদি ঠিকমতো লিঙ্গটিকে মালিশ করে দিতেন এবং শুশ্রূষা করতেন, ধুয়ে পরিষ্কার করে দিতেন, তাহলে সঞ্জয় ধরাও পড়ত না, ইনফেকশন হতো না এবং এতদিন শারীরিক এবং মানসিক যন্ত্রণা ভোগ করত না। সুতরাং সব দোষ ডাক্তারদের। মানুষ তো রেপ করবেই, রেপ করার জন্য তো আইন আছে। প্রেম যদি না হলো তাহলে আমরাই খাবো কি বিচার ও কি বিচার করবে? আইন বলে কি থাকবে? আইন আছে বলেই তো রেপ আছে, বলেই তো আইন আছে। তাহলে যারা আন্দোলন করছে তারা কি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী নয়? সঞ্জয়ের এই পরিণতির জন্য অভয়ার বাবা মাকেও বৃদ্ধ করেছেন আইনজীবীরা। আমাদের বক্তব্য, এত কিছু কাজ থাকতে ওনারা লোভের বশে মেয়েকে ডাক্তার করে তুলেছিলেন, আর এটাই সবকিছুর নষ্টের কারণ। উনারা যদি না ডাক্তারি পড়তে পাঠাতেন তাহলে কি মেয়ের এভাবে খুন ধর্ষণ হতো? এই মর্মে আইনজীবী, বিচারক এবং সংবিধানের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরা নিজেরা নিজেদের পাছা চাপড়াতে চামড়াতে একটি জোরদার মামলা দায়ের করতে চলেছেন। সুতরাং হে আন্দোলনকারী সুধীবৃন্দ, একটু সাবধানে থেকো, কারণ রেপিস্টের সংখ্যাই বেশি।
এই সমাজে প্রতিটি কোণে আজ অবক্ষয়, বিচারের বাণী তাই তো নীরবে কেঁদে যায়। এই সমাজে প্রতিটি কোণে আজ অবক্ষয়, বিচারের বাণী তাই তো নীরবে কেঁদে যায়। ছাড়বো না রাজপথ, ছাড়বো না তোমার যাবে না বৃথা এই দ্রোহকাল, ছাড়বো না রাজপথ, ছাড়বো না তোমার, যাবে না বৃথা এই দ্রোহকাল। We want justice, আমরা আছি অভয়ার সাথে। We demand justice, ভেদাভেদ ভুলে একসাথে। এ যেন অচেনা এক শহর, প্রতিবাদে হয়েছে মুখর। শিরদাঁড়াটা সোজা রেখে চোখে চোখ রেখে চাইছি অভয়ার বিচার। এসো সাথী নামি পথে বিপ্লবের মশাল হাতে, পাশে আছি আমরা আছি। We want justice, আমরা আছি অভয়ার সাথে। We demand justice, ভেদাভেদ ভুলে একসাথে। We want justice, আমরা আছি অভয়ার সাথে। We demand justice, ভেদাভেদ ভুলে একসাথে। কতকাল অকালে ধরে যায়, কতকাল যন্ত্রণায় অসহায়, কতকাল অকালে ধরে যায়, কতকাল যন্ত্রণায় অসহায়। ওই শোনো অভয়ার আর্তনাদ। কেঁপেছে আকাশ আজ স্লোগানে, ভেঙেছে যে বাঁধ জনতা বনে।